আকাশে সব সময় মেঘেরা ছুটছে, আর এই দুরন্ত মেঘেরা হঠাৎ করে এমন অদ্ভুত আকৃতি মাঝে মাঝে গঠন করে যা সত্যি অবাক করার মতো। আজকের ভিডিওতে মেঘের দ্বারা সৃষ্টি কিছু অদ্ভুত আকৃতি সম্পর্কে জানব। তো চলুন মেঘের কোলে উঁকি দেয়া যাক। নাম্বার ওয়ান, দু হাজার কুড়ি সালের জুলাই মাসে জসোয়া নামক একজন ব্যক্তি আকাশের সুন্দর মনোরম দৃশ্য নিজের ক্যামেরায় বন্দি করছিল। হঠাৎ সেই ব্যক্তিটি আকাশে এক অদ্ভুত ধরনের মেঘ দেখতে পায়, যেটা সে আগে কখনোই দেখেনি। এই মেঘটি দেখতে একদম মানুষের একটি হাতের মতো ছিল। আর সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো যে এই হাতের মতো আকৃতির মেঘটি শুধু ওপরের দিকে ছিল, বাকি সব মেঘগুলি নিচের দিকে বিচরণ করছিল। আরও একটি অবাক করার ব্যাপার হলো যে এই মেঘের দ্বারা সৃষ্টি হাতটির আঙুলগুলি পর্যন্ত স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল। সেখানকার স্থানীয় মানুষেরা এই হাতটিকে গড হ্যান্ড বলে অভিহিত করেছিল, যদিও বিশেষজ্ঞরা এই ঘটনাটিকে ওয়েদার ফিনোমিনা বলেই মনে করতেন। নাম্বার টু, দু হাজার এগারো সালের আগস্ট মাসে কানাডার বাসিন্দা ডেন্স যে একজন কৃষক ছিল। সে যখন তার কৃষিকাজ করছিল তখন সে আকাশে অদ্ভুত একটি মেঘ দেখতে পায়, আর তখন সে সঙ্গে সঙ্গে এই মেঘটির অদ্ভুত দৃশ্য ক্যামেরায় বন্দি করার চেষ্টা করেছিল এবং ভিডিও রেকর্ড করতে শুরু করে। আর এই অদ্ভুত মেঘটি একটি মানুষের মুখমণ্ডলের মতো ছিল, যেটা আকারে বৃহৎ ছিল। এই মেঘটি ধীরে ধীরে এমন একটি স্পষ্ট মুখমণ্ডলের আকৃতি ধারণ করেছিল যেটির চোখ, নাক, ঠোঁট এমনকি কান পর্যন্ত খুব ভালো করে বোঝা যাচ্ছিল। আর আশ্চর্যের ব্যাপার হলো এই আকার নিয়েই মেঘটি সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। কিছুক্ষণ পর সেই মেঘটি সামনের দিকে এগিয়ে যেতে যেতে একেবারে মিলিয়ে যায়। নাম্বার থ্রি, আমরা তো অনেক মানুষদেরই নামাজ পড়তে দেখে থাকি, মসজিদে নামাজ পড়তে দেখি প্রচুর মানুষদের, কিন্তু আপনি কি কখনো কোনো ব্যক্তিকে আকাশে নামাজ পড়তে দেখেছেন? এই ভিডিওটি স্পেনের। আসলে একজন ব্যক্তি নিজের বোট নিয়ে সমুদ্রের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। ঠিক সেই সময় তিনি আকাশে এক অদ্ভুত মেঘ দেখতে পায়। তখন সেই ব্যক্তি তৎক্ষণাৎ তার ফোন বের করে সেই ঘটনাটি রেকর্ড করতে শুরু করে। এই মেঘটি দেখতে একদম একটি পুরুষের মতো ছিল যে নামাজ পড়ছে। আর আশ্চর্যের ব্যাপার হলো এই মেঘটির আকার এতটাই স্পষ্ট ছিল যে সেখানে স্পষ্ট এটাও বোঝা যাচ্ছিল যে সেই মেঘের আকৃতির পুরুষটির দাড়ি পর্যন্ত রয়েছে। আর এই ঘটনার সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো যে এই মেঘটি আকাশের যেই স্থানে নিজের আকার ধারণ করেছে ঠিক তার পেছন থেকে সূর্যের হালকা আলো এসে পড়ছে, যার ফলে এই মেঘের আকৃতিটিকে আরও জীবন্ত বলে মনে হচ্ছে, যা সত্যি অভূতপূর্ণ।
নাম্বার ফোর, দু হাজার উনিশের এপ্রিল মাসের আমেরিকার ঘটনা এটি। ডেভিড নামক এক ব্যক্তি যখন আকাশের দিকে তাকিয়েছিলেন তখন সে লক্ষ্য করল যে পুরো আকাশ কালো মেঘে ঢেকে গেছে। আর এই সময় ব্যক্তিটি নিজের ফোনে আকাশের দৃশ্য ক্যামেরায় বন্দি করতে চেষ্টা করেন। সে আকাশে অদ্ভুত এক ভয়ঙ্কর ফেস দেখতে পান হঠাৎ করেই। এই ভয়ঙ্কর ফেসটির একটি মুখ, কান, চোখ পর্যন্ত ছিল। সে অবাক হয়ে ভিডিওটি করছিল আর সেই সময় অদ্ভুত এক ঘটনা ঘটে যায়। এই ভয়ঙ্কর ফেসটির মুখের কাছ থেকে এক উজ্জ্বল আলো জ্বলে উঠেছিল, যা এটিকে আরও ভয়ঙ্কর করে তুলেছিল। নাম্বার ফাইভ, দু হাজার একুশ সালের অক্টোবর মাসে আমেরিকার পেনসিলভেনিয়ার একজন ব্যক্তি সন্ধেবেলায় হেঁটে হেঁটে বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় সেই ব্যক্তি আকাশে অদ্ভুত কিছু লক্ষ্য করে। সে আকাশে একটি ডেভিলের ফেস দেখেছিল। এই ফেসটি ভীষণ ভয়ঙ্কর ছিল। আসলে চাঁদের আলো মেঘের ওপর এমনভাবে পড়েছিল যে কোইন্সিডেন্টলি এই মেঘটি দেখতে একদম ডেভিলের ফেসের মতো লাগছিল। কিন্তু এই দৃশ্যটি সত্যিই ভয়ঙ্কর ছিল। নাম্বার সিক্স, আসলে এই ঘটনাটি কিছু বন্ধুরা নিজেদের ফোনে ক্যাপচার করে। কিছু বন্ধু মিলে স্থানীয় একটি এলাকাতে খেলাধুলা করছিল আর তারা সেই সময় অদ্ভুত কিছু দৃশ্য আকাশে দেখতে পায়। আর তারা সবাই নিজেদের ফোন বের করে সেই অদ্ভুত দৃশ্য রেকর্ড করতে শুরু করে। এই মেঘটি দেখতে মনে হচ্ছিল যে কোনো ব্যক্তি দুই হাত জোড়া করে প্রণাম করছে। এমনকি এই মেঘের আকৃতির হাতটি এতটাই স্পষ্ট ছিল যে এই হাতটির প্রত্যেকটি আঙুল পর্যন্ত খুব ভালোভাবে বোঝা যাচ্ছিল। আজকের ভিডিওটি দেখার পর আপনার অনুভূতি আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।